আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো খুব সহজেই বেলাবেলির ঝামেলা ছাড়াই পুলি পিঠার রেসিপি। আপনারা এটাকে পুলি পিঠা বলেন, আমরা এটা কুশলি পিঠা বলি। চলুন দেখে নিই কীভাবে তৈরি করব একদম বেলাবেলির ঝামেলা ছাড়াই পুলি পিঠা। প্রথমে আমি খিরসাটা বানিয়ে নেব। কড়াইতে গুড়টা দিয়ে নারকেলটা দিয়ে খুব ভালোভাবে জাল করে নারকেল গুড়ের একটা খিরসা বানিয়ে নিব, যেটা আমি পুলি পিঠার মাঝখানে দিব। অন্য কিছুই দিব না, শুধু নারকেল আর গুড়টা দিব। দেখুন এভাবে বানিয়ে নিলাম। এবার নামিয়ে নিচ্ছি। এবার নামিয়ে নিয়ে ওই কড়াইতে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে দিয়ে দিব লবণ। পুলি পিঠার আটাটা এবার তৈরি করে নিব। দেখুন পানিটা যখন ফুটছিল তখনই আমি আটাটা দিয়ে দিলাম। এবার আমি হাতা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে আপনারাও মিশিয়ে নেবেন। এবার আমি একটা প্লেটে উঠিয়ে নিয়ে একটু মথে নিয়ে এভাবে দুই হাতের সাহায্যে বোল বানিয়ে নিচ্ছি এবং অপর হাতে অল্প একটু আটা মাখিয়ে এভাবে দেখুন একটা রুটির মতো তৈরি করে নিলাম। এভাবে ভিতরে দিয়ে দিলাম পুরটা দিয়ে এভাবে মুখটা আটকিয়ে এবার আমি নকশাটা করে নেব পুলি পিঠায়। আপনারা যদি পারেন নকশা করবেন, না হলে না করবেন। দেখুন হয়ে গেল। আবার আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। দুই হাতের সাহায্যে এভাবে ধরে আবার দুই নখের সাহায্যে এভাবে বেলে বেলে দেখুন বড় করে নিলাম। নিয়ে এখানে দিয়ে দিব আবারও যে পুরটা আমি তৈরি করেছি সেই পুরটা দিয়ে এভাবে মুখটা আটকিয়ে দিয়ে আবারও নকশা করে নিচ্ছি আমি। আপনারা চাইলে নকশা করতেও পারেন, নাও করতে পারেন। দেখুন এভাবে দুই নখের সাহায্যে আমি নকশাটা তৈরি করে নিলাম। এবার আমি সবগুলো পিঠে অফ ক্যামেরায় বানিয়ে নিয়ে চলে আসলাম। দেখুন বেলাবেলির ঝামেলা ছাড়াই একদম পুলি পিঠা। এখানে আপনার কোনো রকমের ফিরি বা বেলনা লাগবে না। এবার আমি চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে এবার আমি তেলটা গরম হলে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি তেলে। আমি অনেকগুলো পিঠা দিয়ে দিয়েছি তেলে, তাই একটি চাকুর সাহায্যে সবগুলো ছড়িয়ে দিচ্ছি।
এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশ ভেজে নিয়ে এবার আমি উঠিয়ে নিব। আমার পিঠাটা হয়ে গেছে, দেখুন। আবার আমি ওই তেলেই আরও পিঠা দিয়ে দিচ্ছি। দেখুন, অল্প সময়ে বেলাবেলির ঝামেলা ছাড়াই রেডি হয়ে গেল আমার সুস্বাদু পুলি পিঠা বা কুশলি পিঠা। আমরা গ্রাম বাংলায় এটা কুশলি পিঠাই বলি। আমার পিঠাগুলো দেখুন হয়ে গেছে। আমার এই পিঠা রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।